আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। দেখুন, এখানে আমি নিয়েছি তাজা কই মাছ, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে হালকা কাঁচা হালকা পাকা মিষ্টি কুমড়ো নিয়েছি। তাজা কই মাছ দিয়ে মিষ্টি কুমড়ো কীভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ি, লবণ, হলুদ সব একসঙ্গে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তেলে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেলটা দিয়ে দেব।
কমে যাবো ডাক্তারের মধ্যে।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। রসুন, পেঁয়াজ, জিরা বাটা দিয়ে দেবো। মশলাটা আমি হালকা একটু ভেজে নিয়েছি, এবারে মিষ্টি কুমড়াটা দিয়ে দেবো। কাঁচা ঝাল, পরিমাণ মতো লবণ, হলুদ। কুমড়াটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। পানিটা একটু বেশিই দেবো, কম তেল মশলায় পাতলা ঝোল রান্না করবো এই গরমে। তাজা মাছ দিয়ে খেতে কিন্তু খুব ভালোই লাগবে। কুমড়োটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন তাজা কৈ মাছ আর মিষ্টি কুমড়ো রান্না থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন মিষ্টি কুমড়া কালারটা শুধু দেখুন, এই গরমে প্রচন্ড গরম, হালকা তেল মশলা দিয়ে তাজা মাছ দিয়ে রান্না করে খেলে শরীরটাও ভালো থাকবে, পেটটাও ভালো থাকবে। রেসিপিটা দেখে আপনারা এভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, প্রিয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।